হযরত বিলালের ইসলাম গ্রহণ। আমরা সবাই জানি হযরত বেলাল ইসলাম গ্রহণের আগে একজন দাস ছিলেন, একজন গোলাম। কিন্তু আপনি কি জানেন তিনার সঙ্গে এমন কি ঘটনা ঘটেছিল যে তিনি ইসলামকে বেছে নিলেন? একদিন কেউ তিনাকে জিজ্ঞাসা করলেন, হে বিলাল, আপনি কিভাবে ঈমান এনেছিলেন? তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মক্কায় থাকতাম, আমি একজন দাস ছিলাম। আমার মালিক ছিল উমাইয়া ইবনে খালফ। সে ছিল অত্যন্ত জালিম, আমার ওপর নিয়মিত জুলুম করত, কষ্ট দিত। এক রাতে আমার খুব জ্বর ছিল, শীতের দিন প্রচন্ড ঠান্ডা পড়েছিল, কিন্তু তখনও সে বলল আমাকে, আজ রাতে পুরো কাজ শেষ করবি। আমি দুর্বল শরীরে কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়ি। রাতে এক পর্যায়ে সে এসে দেখে আমি ঘুমাচ্ছি। তখন আমার শরীর থেকে পোশাক কেড়ে নেয় আর বলে, এখন তুই খোলা আকাশের নিচে ঠান্ডার মধ্যে সারা রাত কাজ করবি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কাঁদছিলাম, আমার কান্নার আওয়াজ বাইরে পর্যন্ত চলে যাচ্ছিল। আমি তখন চাক্কি চালাচ্ছিলাম। ঠিক তখনই দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি আমার কান্নার আওয়াজ শুনে দরজায় ঠোকা দিলেন, বেলাল, কেন কাঁদছো, কি হয়েছে তোমার? আমি বললাম, আরে কষ্ট শোনার জন্য তো সবাই আসে, কিন্তু সাহায্যের জন্য মানুষ কজন আসে? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কিছু না বলেই চলে গেলেন। আর আমি ভাবলাম, দেখলে তো শুনতে সবাই পারে কিন্তু সাহায্য করতে না, হয়তো আর ফিরবে না। কিন্তু কিছুক্ষণ পর তিনি ফিরে এলেন। তিনার হাতে ছিল এক গ্লাস দুধ আর একটি কম্বল। তিনি বললেন, বেলাল, তুমি এই দুধটি খেয়ে নাও আর তুমি ঘুমিয়ে যাও। আমি বললাম, আপনি কি বলছেন, আমি ঘুমিয়ে পড়ি? আমার মালিক তো আমাকে মেরে ফেলবে, আমাকে পুরো রাত কাজ করতে হবে। তখন রহমতাল্লিল আলামিন দয়ার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, হে বেলাল, তুমি বিশ্রাম নাও, আজ রাতের চাক্কি আমি মোহাম্মদ ঘুরাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অবাক হয়ে গেলাম আর জ্বরের কারণে আমি ঘুমিয়ে পড়লাম। আর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পুরো রাত চাক্কি ঘুরালেন। ফজরের সময় হয়ে নবীজি সবকিছু গুছিয়ে দিয়ে আমার হাতে দিলেন আর চলে গেলেন। পরের রাতেও তিনি এলেন, আবার দুধের গেলাস দিলেন, কম্বল দিলেন আর বললেন, বেলাল ঘুমিয়ে যাও। তিনি আবার পুরো রাত আমার কাজ করলেন। তৃতীয় রাতেও তিনি এলেন, তখনও আমি এতটাই দুর্বল ছিলাম যে কথা বলতেও কষ্ট হচ্ছিল। তিনি আবার দুধ ও কম্বল দিলেন আর বললেন, বেলাল ঘুমিয়ে যাও। আর তিনি তৃতীয় রাতেও আমার কাজ করলেন। ফজরের সময় তিনি যখন আমার হাতে জিনিসগুলো ধরিয়ে চলে যাচ্ছিলেন, তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, থামুন, মক্কার লোকেরা মিথ্যা বলে আপনি নাকি জাদুকর। কিন্তু একজন জাদুকর কখনোই এমন করতে পারে না, এমন তো সেই করতে পারে যিনি সত্যিই আল্লাহর রাসূল। আর ঠিক সেই মুহূর্তে আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এ খবর যখন আমার মালিকের কাছে যায় যে বেলাল ইসলাম গ্রহণ করেছেন, তখন আমার মালিক উমাইয়া ইবনে খালফ ক্ষিপ্ত হয়ে গেল। সে আমাকে মরুভূমির জ্বলন্ত বালিতে ফেলে দিল, হাত পা বেঁধে আমার বুকে বড় একটি পাথর চাপিয়ে দিল। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে শুধু একটাই শব্দ, আহাদ আহাদ।
এক আল্লাহ, এক আল্লাহ। এ খবর পৌঁছে গেল হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি ছুটে এলেন, বললেন, উমাইয়া, এই মানুষটিকে মুক্ত দাও। উমাইয়া বলল, দামে কিনে নাও। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো কত চাও? উমাইয়া বলল, 9 আউন্স সোনা। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা দ্বিধায় সেই 9 আউন্স সোনা, যেটা ভারতীয় টাকাতে আজকের দিনে প্রায় 16 লক্ষ টাকার সমান, এটা দিয়ে বললেন, আজ থেকে বিলাল মুক্ত। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, আলহামদুলিল্লাহ, আমি আজ শুধু দাস থেকে নয় বরং জাহান্নামের আগুন থেকেও মুক্ত হয়ে গেছি। এভাবেই এক কালো দাস মানবতার ইতিহাসে হয়ে গেলেন এক নূরি ইমানের প্রতীক, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি তো জানলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ করা, কিন্তু আপনি কি জানেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান কেমন ছিল? তিনার সঙ্গে কি হয়েছিল যে তিনি আজান দেওয়া ছেড়ে দিয়েছিলেন? যদি জানতে চান তো এখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন।